Bagbazar হাইস্কুলের ছাত্রের মর্মান্তিক পরিণতি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। নিজের সহপাঠীর হাতে খুনের অভিযোগ। গ্রেপ্তার সেই স্কুলেরই পড়ুয়া রানা সিং। 6, 7, 8 নম্বর টিকিট কাউন্টারের সামনে এখনও স্পষ্ট রক্তের চাপ চাপ দাগ। শুক্রবারের পর শনিবারও ঘটনাস্থলে ফরেন্সিক টিম। স্পট মার্কিং করে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে নমুনা সংগ্রহ করে আধিকারিকরা। ঠিক কি ঘটেছিল, কোথায় মনোজিতের ওপর হামলা করেছিল তার সহপাঠী রানা, তারপর কোন পথে পালিয়েছিল, সমস্তটাই তুলে ধরল সিএনএর প্রতিনিধি।
রানা সিং মনোজিৎ যাদবকে এখানেই ধারালো অস্ত্র দিয়ে একের পর এক ছুরির আঘাত করে এবং মনোজিৎ যখন মাটিতে লুটিয়ে পড়ে সেই সময় দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের এ গেট দিয়ে চম্পট দেয় অভিযুক্ত রানা সিং এবং এই দক্ষিণেশ্বর মেট্রোর যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ি দিয়ে তিনি নেমে চম্পট দেন এবং বাড়ি গিয়ে সেই ছুরি বাড়ির পাশে ড্রেনে তিনি ফেলে দেন, তারপর ফোন করে দেন সুইচ অফ। যদিও গতকাল তাকে হাওড়া স্টেশন থেকে বিহারগামী ট্রেনে ওঠার সময় পাকড়াও করেছে police।
Dakshineswar metro station blue লাইনের একটি গুরুত্বপূর্ণ ব্যস্ততম স্টেশন। প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে। ঘটনার পর থেকে প্রশ্ন মেট্রো স্টেশনগুলির নিরাপত্তা নিয়ে। উন্নত ব্যাগ স্ক্যানার, সিসিটিভির নজরদারি, পুলিশের মোতায়েন থাকা সত্ত্বেও কিভাবে ঘটে গেল এই ঘটনা? স্টেশন চত্বরে কড়া নিরাপত্তা থাকলেও কিভাবে সবার চোখ এড়িয়ে ছুরি নিয়ে প্রবেশ করল ওই পড়ুয়া? আদৌ ওই ছাত্রের ব্যাগ স্ক্যানিং করা হয়েছিল, তা নিয়েও বিস্তর প্রশ্ন রয়েছে।
যারা যাত্রীরা রয়েছেন তারা লাগেজগুলি এই নির্দিষ্ট মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছেন, তারপরে তার লাগেজে কি জিনিস রয়েছে তা এই মেশিনে অর্থাৎ স্ক্যান হচ্ছে এবং কোনো রকমের যদি অস্ত্র বা কোনো সন্দেহভাজন বস্তু থাকে তাহলে কিন্তু এই মেশিনে তা তৎক্ষণাৎ ধরা পড়বে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, রানা সিং যখন গতকাল শ্যামবাজার মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করলো, তার ব্যাগের ভেতরে যে ছুরি ছিল সেই ছুরি কেন স্ক্যানিং মেশিনে ধরা পড়লো না, বা আদেও কি তার ব্যাগ চেক করা হয়েছিল?
যদিও দুর্ঘটনা ঘটার পরেই টনক নড়ে প্রশাসনের, এক্ষেত্রেও তেমন ছবি ধরা পড়েছে। শনিবার থেকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। প্রত্যেক যাত্রীর ব্যাগ স্ক্যানিং করে তবেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। মেট্রো স্টেশনে ব্যাগ চেকিং গেটের সামনে রয়েছে বন্দুকধারী রেল পুলিশ। এদিকে নিজেদের চেনা যাতায়াতের পথে রক্তের দাগ দেখে আতঙ্কিত নিত্যযাত্রীরা। ঘটে যাওয়া ঘটনায় শিহরিত তারাও।
অবশ্যই কাজ করবে, আমরা তো রক্ত মাংস গড়া মানুষ, we are human beings, right? So ভয় তো অবশ্যই কাজ করবে।
কালকে ঘটেছে আমার যেটা মনে হয়। হ্যাঁ, তবে একটু সিকিউরিটিটা ওই ছুরি টুরি নিয়ে যারা মুভমেন্ট করছে খেয়াল রাখতে পারলে ভালো। সাধারণত এরম তো কিছু ঘটে না কখনো।
হাওড়া মেট্রো স্টেশনে দেখা গেল যাত্রীদের মধ্যে উদ্বেগ।
সিকিউরিটি সিস্টেম থাকা সত্ত্বেও এরা কিভাবে ঢুকলো সেটা মেট্রো কর্তৃপক্ষকে বলা উচিত যে কি করে তাদের সিস্টেমে এত গাফিলতি। তাহলে যারা অন ডিউটিতে যারা ছিল তারা নিশ্চয়ই ডিউটি করছিল না।
হিসাবে অত সুরক্ষিত নয় আমরা।
হ্যাঁ, আতঙ্ক মধ্যে রয়েছি আমরা।
অন্যদিকে অভিযুক্ত রানা সিং এর বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে দক্ষিণেশ্বর থানার পুলিশ। শনিবার তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.